প্রয়োজনে যুদ্ধের ডাক দিতে হবে। আজও দেখতে পাচ্ছি ভারতের চতুর্দিক থেকে আমাদেরকে গ্রাস করে ফেলতে চায়। যদি শহীদ আবু সাইদ মুগ্ধদের মতো তোমরা জাগতে পারো, আল্লাহর কসম বাংলাদেশে কেউ হাত দিতে পারবে না। ভারতের মাটিতে বসে হিন্দু ভাইয়েরা হিন্দুদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। যারা মুসলমানদেরকে মেরে, মুসলমানদেরকে হত্যা করে, ইসলামওয়ালা মুসলমানদেরকে জমিন থেকে বিদায় করে, যারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে, তাদেরকে এই বাংলার মাটিতে চলতে দেওয়া যায় না, যায় না, যায় না। যদি হাত দিতে হয়, যদি পা দিতে হয়, যদি শহীদ হতে হয়, আমরা রাজি আছি। একটি মুহূর্তের জন্যেও আল্লাহ নবীর বিরুদ্ধে অপমানজনক কথা আমরা মেনে নিতে পারি না, পারি না, পারি না। এই দুনিয়া এত স্বার্থপর, আমার বাবারে থাকতে দেয় নাই, আমার দাদাকে থাকতে দেয় নাই, আমার চাচাকে থাকতে দেয় নাই, আমার খালুকে থাকতে দেয় নাই, আমার ভাইকে থাকতে দেয় নাই, আমার বোনকে থাকতে দেয় নাই, আমার বড় আব্বুকে থাকতে দেয় নাই, আমার চাচাকে থাকতে দেয় নাই। এই দুনিয়া এত স্বার্থপর, আমাকেও থাকতে দেবে না, এই দুনিয়া তোমাকেও থাকতে দেবে না। এই নবীজি এলেন তামাম পৃথিবীবাসীর জন্যে। যখন কোরআন নাজিল হয়ে গেল, শুনতেছেন তো? আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলি আল্লাহু আকবার। কোরআন নাজিল হয়ে গেল। হযরত নবীজি বললেন, আমি তো পড়তে জানি না। একবার, দুবার, তিনবার জিবরিল আমিন বলে কার কাছে পাঠিয়েছেন জানে না। আল্লাহ বলে, যা, তুমি তো জানো না, মুহাম্মদ হারগেজ না গোপ্তা তানা গোপ্তা জিবরাইল, জিবরাইল হারগেজ না গোপ্তা তানা গোপ্তা রব্বুল জালিল। ও জিবরাইল, তুমি কি জানো? আমি আমার নবীকে কি জানিয়েছি তুমি তো জানো না। আমার নবীজি যা জানে তুমি তো জানো না। আমার নবীকে তুমি জড়ায়া ধরবার মধ্য দিয়ে তার সিনা মোবারক চাক করে গোটা কোরআনে কারিম আমার নবীর সিনায় প্রবেশ করিয়ে দাও। আমার নবীর উপরে কোরআন নাজিল হয়ে গেল। নবীজি আমার কোরআনে কারিম এখন বলছেন স্পষ্ট করে, তার মতো এমন হাফেজ, এমন কারি পৃথিবীতে আর একজনও নাই।
আরে ভাই কথা বলে না ঠিক কিনা? আমার দয়ার নবীজি, মায়ার নবীজি, আল্লাহর নবীজি, কোরআনে কারিম আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। তখন নবীজি সাফা পাহাড়ে দাঁড়ালেন। তখন নবীজি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া আর কোনো মালিকই নাই। কাফের বেঈমানরা চতুর্দিক থেকে নির্যাতন চালায়, চতুর্দিক থেকে হামলা মামলা। নবীজি বললেন, শোনো, কোরআনে কারিমের একটি আয়াত কি তোমাদের জানা নাই? আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার।